আমাদের জীবনে হয়তো অনেক প্রশ্ন আসবে, যেই প্রশ্নটা লাস্ট 10 বছর ধরে করা হতো সেটা আর কাল থেকে হবে না।
আরে ভাইরে ভাই, এবারে ওপার বাংলার মেগাস্টার দেব এপার বাংলার মেগাস্টার শাকিব খানকে যেন একদম ধুয়ে রেখে দিলেন। দেবের কথা অনুযায়ী শাকিব খানকে দেব কখনোই কোনো কম্পিটিটর হিসেবে ধরেনি না। একটা টকশোতে দেবের কাছে যখন বাংলাদেশ এবং চলচ্চিত্র আর শাকিবকে নিয়ে প্রশ্ন করা হলো, তখনই দেব জানিয়ে দিল যে শাকিব খান দেবের কাছে কোনো কিছুই নয়, তিনি একমাত্র বাংলাদেশেই রাজত্ব করতে পারেন, তবে দেশের গণ্ডি পার করলে সে কোনো কিছুই না। আমাদের দেশে তার তুফান সিনেমা মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু সেই সিনেমাটা রিলের দামও তুলতে পারেনি। আর এখান থেকেই বোঝা যায় তার হ্যাডম শুধুমাত্র বাংলাদেশে সীমাবদ্ধ রয়েছে, আর দেশের বাইরে আমার রাজত্ব। এই কথাটা কতটা সত্য এটা অবশ্যই তার সিনেমাগুলো প্রমাণ দিয়ে এসেছে। তবে এইভাবে দেব শাকিবকে নিয়ে বলতে পারে না বলে সাকিবিয়ানদের দাবি। এর মধ্যে শাকিব খানকে কপি করে দেব নিজের টাইটেলের সঙ্গে মেগাস্টার জিনিসটা লাগিয়ে নিয়েছে, আর এটাও পরিকল্পনা করেই দেওয়া হয়েছে শাকিবকে খোঁচা মারবার জন্য, এটাও সাকিবিয়ানরা অভিযোগ আনছে। তবে দেবের এই কথাটা আপনি কীভাবে দেখছেন যেখানে শাকিবকে ছোট করা হয়েছে, এ বিষয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।